আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি সৌদি আরব প্রবাসী। তো আজকে আপনাদের আমি প্রথম যখন সৌদি আরবে আসি, তো আসার পরে একদিন আমি বিল্ডিংয়ের কাজে গেছিলাম। তো সেই ভিডিওটি মূলত আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো জীবন যে কত কঠিন, মানে বাস্তবতা যে কত কঠিন, এটি একমাত্র প্রবাসে আসলেই বোঝা যায়। তো আমি সর্বপ্রথম দুই হাজার পনেরো সালে সৌদি আরব আসি। তো পনেরো সালে সৌদি আরব আসার পরে আমি একটি ভিডিও ধারণ করেছিলাম। তো মূলত সেই ভিডিও আজকে আপনাদের মাঝখানে উপস্থাপন করলাম এবং শেয়ার করলাম। তো ভিডিওটা আমি এই চার পাঁচ বছর যাবৎ আমি প্রাইভেট করে রেখেছিলাম, আমি কোনোদিন এই ভিডিওটি শেয়ার করিনি। তো শেয়ার করিনি যে যদি এই কষ্টের কাজ, মানে আমি যে ফ্যামিলিতে বড় হয়েছি, মানুষ হয়েছি, আর আমার আব্বা আম্মা যদি এই ভিডিওটা দেখে তো মূলত ওরা অনেক কষ্ট পাবে, বিধায় এই ভিডিও আমি কোনো দিন পাবলিশ করিনি। তো ভিডিওটা আমার দুই হাজার পনেরো সালের ভিডিও, ভিডিওটা আমি এভাবেই মূলত প্রাইভেট করে রেখেছিলাম। তো আজকে ভিডিওটি আপনাদের মাঝখানে পাবলিশ করব। তো বিদেশে যারা থাকে আসলে তারা যে কত কষ্ট করে এটা একমাত্র প্রবাসীরাই জানে। তো কি মানে কিছু বলার নাই। মানে আমি ফার্স্ট এই একটা কাজে আসছিলাম, মানে যে কাজটা দেখতে পাচ্ছেন এই কাজতে এরকম এই যে যে একটা ব্লক দেখতে পাচ্ছেন, এই ব্লকের ওজন আপনার মোটামুটি বিশ কেজি। তো একদিনে এক হাজার ব্লক আমার তোলা লাগে। তাহলে একটা হিসাব করেন আপনারা, যদি একদিনে যদি এক হাজার ব্লক তোলা লাগে তাহলে মানে কেমন পরিশ্রম। আর এটা তিনতলাত উঠানো। তো মূলত ভিডিওটা আপনার কাছে শেয়ার করা, যারা বিদেশে আসতে যাচ্ছেন তারা বিদেশের কথা বাদ দিয়ে দেশেই ভালো কিছু একটা চেষ্টা করুন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।